আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনে শহীদের মঞ্জিল। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনে শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে তাগ উঠে আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়। হাদি তুই ফিরে আয়, ফিরে আয় আবাবিল, শহীদের জমিনে শহীদের মঞ্জিল। আজানের সুরে সুরে তাগ উঠে আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়। পবিত্র রক্তে ধুয়ে মুছে সব সব, পবিত্র রক্তে ধুয়ে মুছে সব সব, চারিদিকে ইনসাফ, মুক্তির কলরব, ইনকিলাবের জয়, জয় কুড়ি হাদিদের। এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
আচ্ছা থাক, বেশি করলে কষ্ট যাবে।
চামচার বাংলায় নাম চাই সবাই, ন্যায় নীতি ইনসাফ কোথাও নাই নাই। চামচার বাংলায় নাম চাই সবাই, ন্যায় নীতি ইনসাফ কোথাও নাই নাই। দু চারটা শহরের মাতলামি থাক থাক, দু চারটা শহরের মাতলামি থাক থাক, চামচিকা তালা বুকা গুনাতে বাজাক।
ও দাঁড়ায় গেছে।
ফেসিবাদ কবরের সূচনা কে করলেন? লাল সবুজের জয় পতাকাটা ধরলেন, ধরলেন মানবতা মানুষের জয়গান। কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান, কই মিলে বিপ্লবী হাদিদের সন্ধান।